কারণ আপনাদের মতো এরকম ভাসমান পতিতার মতো এরকম ভাসমান যেই প্রগতিশীল আছেন, সারা জীবন আপনারা আপনাদের মাথা চাপড়াতে থাকবেন আর পাছা চাপড়াতে থাকবেন, এটাই আপনাদের শাস্তি। বাংলাদেশের কিছু কিছু বা কতিপয় প্রগতিশীল নামে বুদ্ধগুলো বা বুদ্ধগুলোকে যে বিরাট বড় ভোদাই বানিয়ে দিয়েছে জামাত শিবির, সেটি নিয়ে আজকের ভিডিও। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই সাম্প্রতিক সময়ে ছাত্রদের আন্দোলন চলবার সময় হাসনাতুল ইসলাম ফাইয়াজ নামে একটি সতেরো বছরের বালককে বলা হয়েছে, তার বছর বয়স সতেরো বছর, তাকে গ্রেফতার করা হয়েছিল। ঢাকা ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যাওয়ার পরে সেখানকার যিনি হাকিম ছিলেন বা যেখানকার ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি সেই বাচ্চাটিকে বা সেই ছেলেটিকে, সতেরো বছরের সেই ছেলেটিকে রিমান্ড মঞ্জুর করেছিলেন, তাকে পুলিশ ভ্যানে তোলা হয়েছিল। এইটা নিয়ে তখন এই প্রগতিশীল নামে বুদ্ধগুলো ব্যাপক তোড়জোড় করেছিল, ব্যাপক চিল্লাচিল্লি করেছিল। হ্যাঁ, সতেরো বছরের একটি ছেলেকে ধরা হয়েছে, হ্যাঁ, যাকে তাকে ধরে শিবির বানিয়ে দেওয়া হচ্ছে। মূলত এই প্রগতিশীলদেরকে তখন বলা হয়েছিল যে এই ছেলেটি শিবির করে এবং এই ছেলেটি পুলিশকে হত্যা করবার জন্য একজন আসামি। তখন কেউ বিশ্বাসই করেনি যে না, এই ছেলে পুলিশকে করতে পারে না, এমন একটা ছেলে কিভাবে, এত ছোট্ট একটা বাচ্চা ছেলে কিভাবে শিবির করতে পারে। অনেক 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 ব্যাপার। এর মধ্যে একটা কথা আমি বলে বলে নেই যে আইন সবার জন্য সমান, সেটা শিবির হতে পারে, সেটা হিজবুত তাহরির হতে পারে, বা সেটা যে কোনো সংগঠনই হোক না কেন, আইন সবার জন্য সমান। একটি সতেরো বছরের ছেলেকে যদি রিমান্ডে নেওয়া হয়, সেইটার বিরোধিতা আমিও করি, কিন্তু প্রসঙ্গটা আসলে সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নিয়ে যাওয়া, পরবর্তী সময় আপনারা জানেন যে সে রিমান্ড বাতিল হয়, সেখানে শাহদীন মালিক একটি রিট করে হাইকোর্টে, খুরশিদ আলম সরকার এবং বিচারপতি মনিরুজ্জামান তাদের বেঞ্চে তাকে রায়ের ফলে বা ভার্ডিক্টের ফলে তাকে কিশোর সংশোধনাগারে নিয়ে যাওয়া হয়। প্রসঙ্গ আসলে এই জায়গাতে না, আজকের ভিডিওটা এই জায়গা নিয়ে না। সেই সময় আমরা বলেছিলাম যে এই হাসনাতুল ইসলাম ফাইয়াজ নামের ছেলেটি শিবিরের সাথী, সে শিবিরের সাথে যুক্ত, তার বয়স সতেরো হতে পারে ঠিক, কিন্তু সে শিবিরের সাথে যুক্ত হয়ে পুলিশের উপরে নৃশংসতা করেছে। সে এই মেইহেম বা এই সহিংসতার সাথে সে জড়িত ছিল। শিবির একেবারে বাচ্চা থেকেই অনেক ছেলেপেলেদেরকে শিবিরে ঢোকায় এবং তারা শিবিরের হয়ে কাজ করে। আমরা পার্টিকুলারলি শিবিরের ক্ষেত্রে এই কথাটা বারবার বারবার বলেছি। এর মধ্যে ওই আন্দোলনের সময় ওই ছেলেটির একটা ভিডিও প্রকাশ পায়। সেই সেই ভিডিওর পেছনে করুণ সুর, বেদনার সুর ইত্যাদি দিয়ে ছেলেটা বলছে যে রিমান্ডে নেওয়ার পর আমাকে বলছে এই তুই শিবির করস, আমাকে শিবিরের ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছে।
যে আমি যদি নামাজ পড়ি তাহলে নাকি আমি ছাত্র শিবির। এই এই ইয়াটা আমার ট্যাগটা আমার পিছনে লাগার চেষ্টা করছে অনেকবার।
খেয়াল করে দেখেন, সে নিজে কিন্তু বলছে যে তাকে শিবিরের ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছে, অর্থাৎ সে শিবির না, কিন্তু তাকে শিবির বলা হচ্ছে। মানে শিবিরের ট্যাগ, কেউ যদি বলে যে আমাকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হচ্ছে, তার মানে সে আওয়ামী লীগ না, কিন্তু চেষ্টা করা হচ্ছে। সে যদি শিবির হয় তাহলে কি বলবে? যে আমি শিবির, এটা বলবার চেষ্টা করছে, বা আমি শিবির, এটা তারা জেনে গেছে। তার মানে হচ্ছে ওই ছেলেটি নিজে যে শিবির সেটা অস্বীকার করেছে। তখন এই যে ভাসমান প্রগতিশীল আছে, কেন ভাসমান বলছি সেটা একটু বলে নেওয়া ভালো। এই ভাসমানগুলো জানে না আসলে তারা তাদের রাজনৈতিক আদর্শ কি। কখনো তারা হিজবুত তাহরির পক্ষে, কখনো তারা জামাত শিবিরের পক্ষে। জিজ্ঞেস করলেই বলে আমরা মানবতার পক্ষে, আমরা মানবতার পক্ষে বলেছি, আমরা অমুকের পক্ষে বলেছি, তমুকের পক্ষে বলেছি। আবার বঙ্গবন্ধুর কথা বলে, আবার মুক্তিযুদ্ধের কথা বলে বুকে দিয়ে বুক ভাসিয়ে ফেলে। এখন তারা মাথা চাপড়ায় আর বলে আমরা এই একই করলাম, একই করলাম, একই ক্ষতি হয়ে গেল, আমাদের দেশ তো এখন আফগানিস্তান হয়ে গেছে। এই বুদ্ধগুলো, এই পার্টিকুলার বুদ্ধের বাচ্চাগুলোই, এই বুদ্ধুর বাচ্চাগুলোই এই কাজগুলো করছে এবং বলছে। কিন্তু আমার এই ভিডিওর উদ্দেশ্যটা কি? ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে ছেলেটিকে আমরা শিবির বলে দাবি করেছিলাম, বলেছি যে তার বয়স সতেরো হলেও এই ছেলেটি এই সহিংসতার সাথে যুক্ত ছিল। তখন আমাদের এই কথাগুলো হেসে উড়িয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে আওয়ামী লীগ সমর্থকরা এমন, তারা কথায় কথায় সবাইকে শিবির ডাকে, সবাইকে আহ হিজবুত তাহরির ডাকে। মজার ব্যাপার হলো, একটা ভিডিও আমি আপনাদেরকে এখন দেখাতে চাই। ভিডিওটা আগে আপনারা একটু দেখুন, এরপরে আমি বাকিটা বলছি।
আমার সামনে ছোট একটা ভাই বসা আছে, দাঁড়াও, চেনো চেনো তাকে? এখানে আসো, এখানে আসো, মাস্ক খোলো। এখন আর মাস্ক পরো কেন? এখন মাস্ক খুলবা, বুক খুলে রাখবা। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে ওঠো, উঠতে পারো এখানে। চেনো তাকে তোমরা সবাই? আলহামদুলিল্লাহ। আমাদের এরকম এক একজন কিশোর তরুণ শুধু একজন নয়, আমাদের একজন শহীদের পিতা শুধু নয়, এরকম তরুণেরাই আগামী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এক সেকেন্ডের জন্য আমরা আপোষ করব না। এরকম লক্ষ তরুণ তৈরি করে আগামীর বাংলাদেশ আমরা সুন্দর করে উপহার দেব ইনশাআল্লাহ। সবাইকে রাজি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তাকে সহ শহীদদের সমস্ত কোরবানিকে কবুল করুন।
ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখলেন, কেমন লাগলো? নিজেকে একটা আস্ত বুদ্ধু, একটা আস্ত ছাগল হিসেবে নিশ্চয়ই এখন নিজেকে খুঁজে পেয়েছেন। ইয়েস, আমরা যে বলেছি এই ফাইয়াজ ছেলেটি শিবিরের সাথী, দেখেছেন তো? শিবিরের সভাপতি তাকে মঞ্চে ডেকে পরিচয় করিয়ে দিয়েছে, বলছে যে এখন তুমি মুখ থেকে মাস্ক খোলো, এখন আর ভয় কি? অর্থাৎ সাধারণ শিক্ষার্থীর বেশে এই শিবিরের ছেলেটি পুলিশকে হত্যাকাণ্ডে জড়িত ছিল। তাদের ডিফেন্সটা কি ছিল? ওর বয়স কম, ও ছোট বাচ্চা, ও কিভাবে করে, ছোট দুধু খায়, ফিডার খায়। দেখেছেন তো কারা আন্দোলনে যুক্ত ছিল এবং কারা এই ষড়যন্ত্রের মাধ্যমে এই পুরো আন্দোলনকে একটা অন্যদিকে প্রবাহিত করেছিল। এমন আরো বুঝবেন, আরো জানতে পারবেন এবং বসে বসে মাথা চাপড়াবেন। কারণ আপনাদের মতো এরকম ভাসমান পতিতার মতো এরকম ভাসমান যেই প্রগতিশীল আছেন, সারা জীবন আপনারা আপনাদের মাথা চাপড়াতে থাকবেন আর পাছা চাপড়াতে থাকবেন, এটাই আপনাদের শাস্তি। আফগানিস্তান হোক, আফগানিস্তানে থাকেন, আমাদেরকে এসে ওই ইনবক্সে কান্নাকাটি করবার কোনো দরকার নেই। কি হলো নিঝুম ভাই, কি হলো নিঝুম ভাই, সাফার করেন, you deserve it.